তার মানে পুরুষের জীবনে যুদ্ধ আছে, জীবন মানে যুদ্ধ। এক। দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন সূরা বানী ইসরাঈল 78 নম্বর আয়াত, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। রব্বুল আলামিন বলেন দ্বিতীয় নম্বরে, তোমরা যদি জমিনের মধ্যে খেলাফত চাও, তোমরা যদি জমিনের মধ্যে জয়যুক্ত হতে চাও, তোমরা যদি তোমাদের দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চাও, তোমাদের ইসলামের পতাকা যদি উঁচু করে রাখতে চাও, আল্লাহ বলেন ও নবী, সূর্য হেলার সময় থেকে রাতের অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করো। কি করো? কি করো? নামাজ কায়েম করো। সূর্য যখন হেলে যায় এবং রাতের অন্ধকার পর্যন্ত, সূর্য কখন হেলে? জোহরের নামাজের পরে। কোন সময়? জোহরের নামাজের পরে, জোহরের আজানের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত 12টার দিকে দেখবেন সূর্যটা একবার সোজা। এরপর সূর্য যখন পশ্চিম দিকে হেলে যায়, পূর্বমুখী যখন হতে থাকে, ও মুসলমান, আল্লাহ বলেন এরপরের যে নামাজগুলো আছে, অর্থাৎ আসরের নামাজের পাবন্দি করো, মাগরিবের নামাজ পড়ো, রাতের বেলা এশার নামাজটা তিন ওয়াক্ত নামাজ এখানে আল্লাহ বলেছেন। কয় ওয়াক্ত? এখানে তিন ওয়াক্ত। তাহলে বলবেন হুজুর আর বাকি গেল কই? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। পাঁচ ওয়াক্ত নামাজ, সম্ভবত সূরা হুদ থেকে আয়াতটা পড়লাম। পাঁচ ওয়াক্ত নামাজ। আপনি যদি জীবন যুদ্ধে জয় হতে চান, বিজয়ী হতে চান, আল্লাহ দ্বিতীয় যে কাজটা আপনাকে দিলেন সেটা হলো নামাজকে কি করো? প্রতিষ্ঠিত করো, কায়েম করো। হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল বুসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। শুধু নামাজ পড়লেই হবে না, নামাজের হেফাজত করো। নামাজের হেফাজত কেমন? ওয়াকুমু লিল্লাহি কানিতিন, ওয়াক্ত মতো নামাজটাকে সঠিকভাবে আদায় করো। জোহরের নামাজ আসরে নয়, আসরের নামাজ মাগরিবের আগে আগে নয়, মাগরিবের নামাজ একবারে এশার সময় নয়, আর এশার নামাজ তো রাত 12টা পর্যন্ত সময় আছেই মনে করি, আসলে এটা সত্য না।
এশার নামাজের ওয়াক্ত আপডাউন হয়, এশার নামাজের ওয়াক্ত আপডাউন, রাত 12টা পর্যন্ত একেবারে বাইন্ধে নিছেন, এটা না। এখন মাগরিবের নামাজ কয়টায় পড়ি? 6:30টার পরে নাকি? অথচ কিছুদিন আগেও আমরা এশার নামাজে পড়ছি 7:15টায়। তাহলে আপডাউন হয়েছে না? ঠিক এশার নামাজের ওয়াক্তটাও আপডাউন হয়, বুঝতে হবে। তাহলে দ্বিতীয় নাম্বার কাজ কি পেলাম? কথা বলে না, নামাজকে আঁকড়ে ধরো। কেমন? জিহাদের ময়দানে জিহাদ করতেছে, কামান চালাচ্ছে, পিস্তল চালাচ্ছে, নামাজের ওয়াক্ত হয়েছে, সঙ্গে সঙ্গে ওই পিস্তল চালানো অবস্থায় জোহরের নিয়ত করে নাও যে আমি জোহরের নামাজ পড়তেছি। আপনার পিস্তল চালানোটাই হবে জোহরের নামাজ। তার মানে বোঝা গেল নামাজ মাপ নাই, যুদ্ধের ময়দানেও নামাজ। তাহলে বোঝা গেল যুদ্ধ যেমন জরুরি, নামাজটাও তেমন জরুরি। সাহায্য আসবে নামাজের মাধ্যমে যুদ্ধের ক্ষেত্রে। দুই নাম্বার কাজ গেল। তৃতীয়টা বলবো। এরপর রব্বুল আলামিন বলেন, ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর, এবং ফজরের সময় কোরআন পাঠ করার জন্য যত্নবান হয়ে যাও। তৃতীয় নাম্বার কাজ, তোমরা যদি বিজয় হতে চাও, তোমরা যদি খিলাফত চাও, নামাজ যেমন প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করবা, তোমাদের থেকে কোরআন তেলাওয়াত যেন একদিনও মিস না যায়। অর্থাৎ কোরআন তেলাওয়াতের জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। কোরআন তেলাওয়াতের জন্য তোমাদের নামাজ যেমন থাকবে, কোরআন তেলাওয়াতটাও যেন নিত্য দিনের মতো প্রয়োজনীয় হয়ে ওঠে। তাহলে বোঝা গেল বিজয় লাভ করার জন্য নামাজ যেমন দরকার, কোরআন তেলাওয়াতও দরকার। এখন বলবেন, হুজুর ফজরের পথে হয়তো নামাজের সময় পাবো না, কোরআন তেলাওয়াতের সময় পাবো না। রব্বুল আলামিন এই জন্য ডাক দিয়ে বলেন, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। অর্থাৎ ফজরের পরে যদি তুমি কোরআন তেলাওয়াতের সময় না পাও, তাহলে তুমি ফজরের জামাতে দাঁড়িয়ে যাও। ফজরের জামাতে যখন দাঁড়িয়ে যাওয়া, ওই সময় যে কোরআন তেলাওয়াতটা হয় ওটা তুমি শ্রবণ করো। শ্রবণ করা মানে তোমার কোরআন তেলাওয়াতের সব আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব।
বোঝেন নাই কথাটা? একটু লম্বা সূরা পড়ে না ফজরে? আল্লাহ বলেন ওই নামাজে তুমি শরীক হও। ওই নামাজে যে তেলাওয়াতটা হচ্ছে এটা যখন তুমি শুনবা, তোমার তেলাওয়াতের সওয়াব আমি আল্লাহ দিব। কেন জানো এই নামাজের তেলাওয়াতটা কেন এত গুরুত্বপূর্ণ? সারা রাত যে ফেরেশতা ডিউটি করেছে, সে এখানে এসে জামাতে দাঁড়িয়ে গেছে তোমার ইমামের পিছনে। আর দিনের বেলা যে ফেরেশতা ডিউটি করবে সেও এসে উপস্থিত হয়েছে ওই ইমামের পিছনে। তাহলে ফেরেশতা, দুই দল ফেরেশতা, নাইট ডিউটি দিন ডিউটি, দুই দল ফেরেশতা ফজরের নামাজের জামাতে দাঁড়ায় ইমাম সাহেবের পিছনে। তুমিও ওই জামাতে শরীক হও। ইমাম সাহেব যা তেলাওয়াত করে তুমি শোনো, তেলাওয়াতের সওয়াব আমি আল্লাহ দিয়ে দিব। তৃতীয় নাম্বার কাজ কি পেলাম? দ্বিতীয়টা কি পাইছিলাম? প্রথমটা কি পাইছিলাম? জেহাদের ময়দানে দিন প্রতিষ্ঠার জন্য সব সময় যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকতে হবে। যে কোনো মুহূর্তে যুদ্ধ আসতে পারে। কয়দিন খপখপাইলেন না, এনডিএ খালি আসুক, খালি বর্ডারটা ক্রস করুক। দেখেন না একজন কাশি নিয়ে বসে আছে, দেখছিলেন? ওই কাশি নিয়ে যখন বসেছিল, এখন ওই কাশি রাইখে চলা যাবে না, প্রয়োজনে কাশি কোচার মধ্যে নিয়ে বাইরে হতে হবে। যে কোনো সময় আপনার উপর হামলা আসতে পারে। আপনি মুসলমান, এটাই অপরাধ হবে। এনডিএ ভারতে হচ্ছে না, কোনো অপরাধ নাই। অপরাধ কি? মুসলমান। মসজিদ ভাঙো, মাদ্রাসা ভাঙো, ঘর ভাঙো, বাড়ি ঘর আগুন জ্বালায় দাও, তাই না? তাহলে তৃতীয় নাম্বার কাজটা কি পেয়েছি? তৃতীয় নাম্বার কাজ কি পাইলাম? কোরআন তেলাওয়াত হয় নিজে করা, আর নাহলে যেখানে কোরআন তেলাওয়াত হয় সেখানে কি শরীক থাকা, অর্থাৎ কোরআনের সাথে একটা সম্পর্ক রাখতেই হবে, সেটা শোনার মাধ্যমে হোক অথবা কি পড়ার মাধ্যমে হোক, আপনাকে কোরআনের সাথে সম্পর্ক। কোরআন থেকে বিচ্ছিন্ন হবে আপনার এ জাতি, আপনি সব সময় মার খেতেই থাকবেন। মার খাওয়ার এক কারণ কি? কোরআন থেকে আমরা দূরে সরে গেছি। এরপরে রব্বুল আলামিন চতুর্থ নাম্বার যে কাজটা দিলেন বনি ইসরাইল, আয়াত নাম্বার 79 কত? এটাই শেষ করে দিচ্ছি। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। জোরে বলেন। এই আয়াতে দুনিয়া আখিরাতের সব সমস্যার সমাধান। সুবহানাল্লাহ বলেন।
সব সমস্যার সমাধান কোন আয়াতে আছে? কত নাম্বার? 79। আয়াতটা ছোট, কিন্তু এর সারমর্ম কি জানেন? দুনিয়া থেকে নিয়ে আখিরাত পর্যন্ত এই লম্বা হায়াত, লম্বা জীবন সব আল্লাহ এই একটা আয়াতে ঢুকাই দিছে। সুবহানাল্লাহ বলেন। এটার ব্যাখ্যা যদি এখন আমি করি কয়েক ঘন্টা চলে যাবে, সেদিকে যাব না, এক মিনিটে শেষ করে দিচ্ছি। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আয়াতটাকে দুইটা ভাগ করলাম। এক ভাগ আল্লাহ বলেন তোমরা যদি বিজয়ী হতে চাও, যুদ্ধের ময়দানে যদি সাহায্য চাও, তোমার জীবনে যদি তুমি সাহায্য চাও, রাতের কিছু অংশ সময় তুমি তাহাজ্জুদ পড়ার অভ্যাস করে নাও। কি করার অভ্যাস? কি করার অভ্যাস? আগের গুলো পড়েছিলাম ফরজ নামাজের কথা, তাহলে সাথে একটু নফলও আছে না নাই? আছে না নাই? কত নাম্বার আয়াত? ফরজ নামাজের আয়াত হলো 78 আর নফল নামাজের আয়াত হলো 79। দেখেন, আগে ফরজ পরে নফল। আল্লাহ বলেন রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়বে, যা তোমার জন্য এক অতিরিক্ত ইবাদত। আল্লাহ তাহাজ্জুদের কথা কেন বললেন? তার মানে হলো আল্লাহর সাথে সরাসরি একেবারে নির্ভেজাল, কোনো নেটওয়ার্কের সমস্যা হবে না, একবার ক্লিয়ার নেটওয়ার্ক। আপনি যদি চান রাতের বেলা তাহাজ্জুদের সময় উঠে নামাজ দুই চার রাকাত পড়ে আল্লাহর কাছে বলেন, নির্ভেজাল নেটওয়ার্ক, নেটওয়ার্কের কোনো ডিস্টার্ব নেই। অর্থাৎ কি জানেন এটার অর্থ কি? অর্থাৎ গাড়ির প্যাপু নাই, বাচ্চার কান্না নাই, বউয়ের বাজারের লিস্টি তাহাজ্জুদের সময় দিবে না, দিবে? তার মানে বোঝা গেল আপনি নির্ভেজাল ভাবে তাহাজ্জুদটা পড়তে পারেন। আল্লাহ বলেন যদি তাহাজ্জুদ পড়ার অভ্যাস থাকে আমি সাহায্য করব। আমি কি করব? বিজয় করে দেব, আমার সাহায্য আসবে তাহাজ্জুদের মাধ্যমে। এই গেল দুনিয়া। এরপর আখিরাতটা কি দেখেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ বলেন আশা করা যায় তোমার প্রতিপালক তোমাকে মাকামে মাহমুদে পৌঁছায়া দেবেন। মাকামে মাহমুদে, এটা কি ফিলিস্তিনে, সৌদি আরবে, মক্কা শরীফে? মাকামে মাহমুদে পৌঁছায়া দেবেন অর্থ কি জানেন? কিয়ামতের ময়দান যখন শুরু হবে, সমস্ত নবীরা যখন নাফসি নাফসি করতে থাকবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার রসুলের জন্য একটা স্টেজ আলাদা তৈরি করবেন। ওই স্টেজটার নাম থাকবে মাকামে মাহমুদ। কি বলেন তো? ওই স্টেজে রসুল যখনই সেজদায় যাবেন, যা বলবেন আল্লাহ সব কবুল করে নেবে। আল্লাহ এই আয়াতে ৭৯ নাম্বার বনি ইসরাইলের আয়াতে আল্লাহ বুঝাইতেছেন, আমি মাকামে মাহমুদে তোমাকে পৌঁছায় দিব মানে তুমি রসুলের সুপারিশের অন্তর্ভুক্ত হয়ে যাবা। কি হয়ে যাবা? রসুলের সুপারিশের অন্তর্ভুক্ত হয়ে যাবা। তোমার নামটা রসুলের সুপারিশের ভিতর আমি আল্লাহ ঢুকায় দিব। যদি তুমি তাহাজ্জুদ গুজার হতে পারো, তাহলে তোমাকে আমি এদিকে দুনিয়ায় বিজয় দান করব, আর আখেরাতে কি করব? রসুলের সুপারিশ পাওয়ার মতো যোগ্যতা আমি আল্লাহ তোমাকে দিব। রসুলের সুপারিশ মানেই কোথায়? ছক্কা। বোঝেন নাই মনে হয়? বান্ডারির ভিতরে না বাইরে? আখেরাতে আরো থাকবো, মাঠে থাকবো, মাঠ থেকে আল্লাহ এক ছক্কা মেরে কোথায়? একেবারে জান্নাতের ভিতরে ঢুকাই দিবে। যা। তাহলে কাজ হলো একটা, নফল নামাজ যদি আপনি তাহাজ্জুদ পড়ার অভ্যাস করতে পারেন, দুনিয়ায় বিজয়, আখেরাতেও বিজয়, অর্থাৎ আপনাকে রসুলের সুপারিশকারীর অন্তর্ভুক্ত করে দেবে। রসুল আপনার জন্য সুপারিশকারী হয়ে যাবে। এই বলছিলাম দুনিয়া এবং আখেরাত পুরাটাই এই আয়াতটা বিশাল লম্বা একটা আয়াত, ছোট, এর কাজ অনেক বড়। তাহলে আমরা কয়টা জিনিস জানলাম? এক নাম্বার খাঁটি ঈমান, তাই না? এরপরে জীবন যুদ্ধ সবসময় করতে হবে বিজয়ের জন্য, তাই না? তৃতীয় নাম্বারে কি? নামাজ প্রতিষ্ঠিত করতে হবে, নামাজ আঁকড়ায় ধরতে হবে যদি আপনি আপনার জীবনে বিজয়ী হতে চান, যে কোনো বিষয় হালাল পন্থায় যদি আপনি বিজয়ী হতে চান। এরপরে চতুর্থ নাম্বার কি বলেছি? কোরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। পঞ্চম নাম্বারে কি বলেছি? তাহাজ্জুদের নামাজ পড়ার অভ্যাস করতে হবে। এই কয়টা কাজ যদি আপনি করতে পারেন, তাহলে আপনি আখেরাতে বিজয়ী হবেন, দুনিয়ায় আল্লাহ আপনাকে বিজয়ী বানায় দেবে। আর সামনে আগাইতে পারলাম না, তাহলে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো? তাহলে এই কাজ কয়টা না করার কারণে মুসলমান কি, আর করলে মায়ের খেত না। এখন বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলোর অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।